একটা দেশকে ভালোভাবে চেনার সেরা উপায়টা কি হতে পারে? তার ইতিহাস, অর্থনীতি নাকি সংস্কৃতি? আচ্ছা, আজ আমরা একটু ভিন্ন পথে হাঁটব। একদিনের খবরের শিরোনামগুলো থেকে একটা গোটা দেশের ছবি বোঝার চেষ্টা করব। চলুন তাহলে ডুব দেওয়া যাক আর দেখি বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে বাংলাদেশ ঠিক কেমন ছিল। কিন্তু এখানেই প্রশ্নটা আসে, রাজনীতি থেকে শুরু করে ক্রিকেট পর্যন্ত একদিনের এত সব আলাদা আলাদা খবর কি আসলেই সতেরো কোটি মানুষের একটা দেশের কোনো অর্থপূর্ণ ছবি তুলে ধরতে পারে? চলুন এই বিশ্লেষণের গভীরে গিয়ে উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক। তো এই ছবিটা পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা চারটা দিকে নজর দেব। প্রথমে দেখব দেশের রাজনীতি, তারপর অর্থনীতি, এরপর বিশ্বমঞ্চে বাংলাদেশ কি করছে, আর সবশেষে সাধারণ মানুষের জীবনযাত্রা। তো চলুন শুরু করা যাক রাজনীতি দিয়ে। দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ জাতীয় নির্বাচনে ঠিক এক মাস আগের সময়, তাই বোঝাই যাচ্ছে পুরো দেশ তখন নির্বাচনী উত্তেজনায় সরগরম। রাজনৈতিক মাঠে তখন কিন্তু একদম দুটো আলাদা ছবি দেখা যাচ্ছিল। একদিকে সরকার নেমে পড়েছে জনসংযোগ সপ্তাহ নিয়ে, মানে সরাসরি মানুষের কাছে গিয়ে তাদের কথা শোনার চেষ্টা করছে। আর অন্যদিকে প্রধান বিরোধী দল বিএনপি তখন ব্যস্ত তাদের নিজেদের ভেতরের মিটিং আর কৌশল ঠিক করা নিয়ে। মানে বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে দুই শিবিরেই প্রস্তুতি চলছিল পুরোদমে। শুধু যে রাজনৈতিক প্রচার প্রচারণা চলছিল তা কিন্তু নয়, এর পাশাপাশি নির্বাচনের যে আনুষ্ঠানিক কাজগুলো সেগুলো একদম থেমেছিল না। প্রার্থীদের নমিনেশন পেপার যাচাই বাছাইয়ের কাজ শেষ, মানে বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশনও নিজের মতো করে কাজটা এগিয়ে নিচ্ছিল। আর এই রকম একটা নির্বাচনী আবহের মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বেশ জোরালো বক্তব্য কিন্তু সবার নজরে আসে। তিনি আনসার সদস্যদের নির্বাচনে একদম নিরপেক্ষ থাকার নির্দেশ দেওয়ার সময় কথাটা বলেন। আসলে এটা একটা ফেয়ার ইলেকশনের যে আকাঙ্ক্ষা, তারই একটা প্রতিফলন বলা যেতে পারে। আচ্ছা, রাজনীতির মাঠ থেকে এবার একটু অর্থনীতির দিকে নজর ফেরানো যাক। আর এখানেও কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার, মানে একদিকে যেমন রয়েছে বিশাল সম্ভাবনা, ঠিক তার উল্টো পিঠেই আছে কিছু ঘরোয়া সংকট। দিনের অন্যতম বড় অর্থনৈতিক খবর ছিল এটাই। ব্যাপারটা একটু চিন্তা করা যাক। মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের পণ্যের ওপর থেকে ট্যারিফ মানে শুল্ক বিশ শতাংশ কমিয়ে দেয়, তাহলে দেশের রপ্তানি খাতে, বিশেষ করে আমাদের পোশাক শিল্পের জন্য এটা যে কি বিশাল একটা ব্যাপার হতে পারে তা তো বুঝতেই পারছেন। শুধু যে বাইরে থেকে ভালো খবর আসছে তা নয়, দেশের ভেতরও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ হচ্ছিল। যেমন তৈরি পোশাক বা গার্মেন্টস রপ্তানির পুরো প্রক্রিয়াটা আরও ফাস্ট আর স্বচ্ছ করার জন্য এনবিআর আর বিজিএমইএ একসাথে কাজ শুরু করে। এই যে পুরো সিস্টেমটা ডিজিটাল করা হচ্ছে, এর ফলে কিন্তু পুরো প্রক্রিয়াটাই অনেক সহজ হয়ে যাবে। এর সাথে আরও একটা পজিটিভ সাইন ছিল, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে একটা ছোট্ট বৃদ্ধি দেখা গিয়েছিল। আর এটা হচ্ছিল মূলত রপ্তানি আয় আর প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাড়ার কারণে। তো এটা দেশের আর্থিক স্থিতিশীলতার জন্য খুবই ভালো একটা দিক।
কিন্তু এই সব বড় বড় ভালো খবরের ঠিক উল্টো দিকেই ছিল সাধারণ মানুষের প্রতিদিনের জীবন, আর সেখানে ছিল একটা বড় সংকট। ঢাকায় তখন গ্যাসের এমন তীব্র সংকট যে মানুষ ঠিকমতো রান্না পর্যন্ত করতে পারছিল না, আর এর ফলে বাধ্য হয়ে সবাই হুমড়ি খেয়ে পড়ছিল ইলেকট্রিক কুকার কেনার জন্য। এটা কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দেয় যে দেশের বড় অগ্রগতির সাথে সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের একটা ফারাক মাঝে মাঝে তৈরি হয়ে যায়।
আচ্ছা, দেশের ভেতরের কথা তো হলো, এবার চলুন দেশের গণ্ডি পেরিয়ে একটু আন্তর্জাতিক অঙ্গনে চোখ রাখি। বিশ্বমঞ্চে বাংলাদেশ তখন কি করছিল?
সত্যি বলতে, একই দিনে বাংলাদেশের ফরেন পলিসির অ্যাক্টিভিটি দেখলে অবাক হতে হয়। একদিকে তুরস্কের সাথে সম্পর্ক উন্নয়ন, অন্যদিকে আমেরিকার সাথে বাণিজ্য নিয়ে দর কষাকষি। এমনকি গাজায় শান্তিরক্ষী পাঠানোর ব্যাপারেও আগ্রহ দেখাচ্ছিল বাংলাদেশ। সব মিলিয়ে এটা পরিষ্কার যে বিশ্বমঞ্চে বাংলাদেশ একটা সক্রিয় ভূমিকা রাখতে চাইছিল। আর তুরস্কের সাথে সম্পর্কের ব্যাপারটা কিন্তু বেশ মজার। এখানে সফট পাওয়ার বা সাংস্কৃতিক কূটনীতির একটা দারুণ উদাহরণ দেখা যায়। বলা হচ্ছিল, তুর্কি টিভি সিরিয়ালগুলো যে শুধু এন্টারটেনমেন্ট দিচ্ছে তাই না, বরং দুই দেশের মানুষের মধ্যে একটা কালচারাল বন্ডিংও তৈরি করছে।
তো আমরা রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, অনেক বড় বড় বিষয় নিয়ে কথা বললাম। এবার চলুন ফেরা যাক একদম সাধারণ মানুষের প্রতিদিনের জীবনে। তাদের দিনটা কেমন কাটছিল, তারা কি নিয়ে কথা বলছিল?
তো ওই দিনটাতে সাধারণ মানুষের জন্য চ্যালেঞ্জ কিন্তু কম ছিল না। ঢাকার গ্যাস সংকট আর ভয়াবহ এয়ার পলিউশন তো ছিলই, তার উপর উত্তরের জেলাগুলোতে ছিল কনকনে শীতের দাপট, এমনকি সীমান্তেও ছিল বিপদের ঝুঁকি, যেখানে মাইন বিস্ফোরণে একজন জেলের আহত হওয়ার খবরও ছিল। সব মিলিয়ে বলা যায়, জীবনযাত্রাটা ঠিক সহজ ছিল না।
এইসবের পাশাপাশি শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পুলিশও তাদের কাজ করে যাচ্ছিল। যেমন ধরুন, পল্টনে একটা অভিযানে ষোলো জনকে গ্রেফতার করা হয়। এটা আসলে অন্যান্য শহরে জীবনেরই একটা ছোট ছবি। তবে এইসব সিরিয়াস খবরের বাইরেও একটা বিষয় ছিল, যেটা সম্ভবত চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায় আলোচনার কেন্দ্রে ছিল, আর সেটা হলো ক্রিকেট। ইংলিশ ক্রিকেটার মঈন আলীর একটা মন্তব্যকে ঘিরে রীতিমতো বিতর্কের ঝড় উঠেছিল। এটা আসলে দেখায় যে জাতীয় গর্ব আর আবেগের জায়গাটা মানুষের জীবনে ঠিক কতটা জুড়ে থাকে।
তাহলে পুরোটা মিলিয়ে আমরা কি দেখতে পেলাম? একদিকে যেমন দেশের এগিয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থনৈতিক সুযোগ, দারুণ এক ফরেন পলিসি, আবার ঠিক তার পাশেই রয়েছে সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের লড়াই, নানা সংকট আর ক্রিকেট নিয়ে তীব্র আবেগ। এই যে ভালো আর মন্দ দুটো দিক পাশাপাশি চলছে, এটাই কি বাংলাদেশের আসল ছবি? আর এই দ্বৈততাই কি দেশটির ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় শক্তি, নাকি সবচেয়ে বড় চ্যালেঞ্জ? এটা কিন্তু আসলেই ভাবার মতো একটা প্রশ্ন।